আগে সরকারই ভালো ছিল, আমরা কেউ চাই না, আমরা আগে সরকার চাই।
শেখ হাসিনা মানুষের লুডি গাড়ি গাইছে, লুডি কাটি গাইছে।
ইউনূস যদি এক কথায় বলেন যে ব্যর্থ হয়েছে না সফল হয়েছে?
আমি ব্যর্থ দেখতে পাচ্ছি না আর সফলও দেখতে পাচ্ছি না তার মাঝে।
আমার পক্ষ থেকে বক্তব্য হলো, এটা ইসলামী সরকার আসুক, সব দল একমাত্র ইসলামী সরকার আসলে সন্ত্রাস এবং চাঁদাবাজি এগুলো থাকবে না।
কিন্তু আমি বিএনপিতে ভোট দিব, বিএনপি তো সব সন্ত্রাস। তারেক সাহেবকে বলতেছি ওনার দল আগে ঠিক করো।
প্রিয় দর্শক, আজ আমরা কথা বলছি যার নাম শুনলে মাথায় আসে বিতর্কিত, সাফল্য ও ব্যর্থতা। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজ আমরা কথা বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। তো আজ আমরা সাধারণ মানুষের কাছ থেকে শুনবো আমাদের এই জনভাবনায় যে গত এক বছরে ডক্টর ইউনূসের সমীকরণ, ডাক্তার ইউনূসকে গত এক বছরে সফল হয়েছে না ব্যর্থতা হয়েছে, আসুন জেনে নেই সাধারণ মানুষ কি বলছে।
সফলতা বলতে আসলে ওইভাবে আমরা এখনো কোনো কিছুই পাইনি, কারণ আগে দেশের যে পরিবেশ ছিল তার থেকে সার্বিক পরিস্থিতি এখন আরও জটিল হয়ে গেছে। এখন শুধু দল বিদল নিয়ে অনেক মানে সবাই করতেছে, সংঘর্ষ চলতেছে, কিন্তু প্রকৃতপক্ষে জনগণের যে উপকার তা আদৌ কিছুই হচ্ছে না। সেক্ষেত্রে আমরা সামনের কিভাবে উন্নয়ন করা যায় এই বিষয়ে ভাবা উচিত। আগে ভালো ছিল না দেখেই তো আমরা সরকারের পতন ঘটাইছি, এরকম একটা ব্যাপার। তো সেখানে নতুন সরকার গঠন করার পর আমরা ওর থেকে তো উন্নতি লাভ করব সেটাই না, কিন্তু আমরা সেটাও পাইতেছি না যেহেতু, তাহলে আমাদের এর থেকে বেটার সলিউশন দরকার। আসলে নিরপেক্ষ একটা সরকার হওয়া দরকার যে জনগণের কল্যাণ নিয়ে কাজ করবে। এই যে কোন দল কি করছে, কে কি করে না, এগুলো না, আমরা চাই যেন দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকে। কারণ এখন যে এই যে দিনে দিনে ধর্ষণের হার বেড়ে গেছে, এখানে সেখানে ধর্ষণ হচ্ছে, তারপরে এই যে সন্ত্রাসী, ছিনতাই, মানুষজন নিরাপত্তাভাবে বের হইতে পারতেছে না, এগুলো থেকে আমরা সাধারণ জনগণ মুক্তি চাই। তো সেক্ষেত্রে আমরা তো কোনো কে কি করছে না করছে এগুলোর থেকে আমরা সবসময় চাইবো যেন নিরপেক্ষ জনগণের উন্নয়ন হয়, এরকম সরকার গঠন হোক।
একটা মানুষ তো সব জায়গায় ভালো হইতে পারে না, সব জায়গায় খারাপ হইতে পারে না। টোটাল মিলাইয়া যে দেশটা চালাইছে একটা না 16 বছর এত অন্যায় অত্যাচার অপচার আমরা দেখি না, এখন যা দেখতে আছি ঠিক হয়েছে, ঠিক হয়ে তো সেই দাম সেই মর্যাদা এই দেশে রাখতে পারে নাই গা। এই দেশের মানুষও পারে নাই, তারাও পারে নাই। এই দেশের সেনাবাহিনীরা দেখে না এই ধরনের খুন খারাপি দর্শন অফিসার হয়, তারা কি এটা পদক্ষেপ নিতে পারে না? তারা কি এই দেশের দায়িত্ব না? এই দেশে একটা কিছু হলে সেনাবাহিনীর দায়িত্ব, তাই সেই দায়িত্ব হলে লোক দিয়ে গেলে কই সঠিক করতে? সব জায়গায় চোর বাটপার সিটার বাটপার। একটা মানুষ দর্শন হয়, সেই দর্শন নিয়ে ব্যবসা চলে এই দেশে। একটা মানুষ খুন হয়, সেই খুন নিয়ে ব্যবসা চলে। তাই এটা কি আমরা দেশ না দেশের মানুষ? তার সঠিক বিচার হয় না এই দেশে। কেন হয় না? এদেশের মানুষ ভালো না, এদেশের নীতি ভালো না, এদেশের কোনো কিছুই ভালো না।
এখন সব জায়গায় হেজেন পারবে, তার জন্য আমি বেটার, সে বহির্বিশ্বে তার সাথে ভালো সম্পর্ক, সে এই ইতে। কিন্তু মেইন হচ্ছে যে একটা 300 আসন এই নির্বাচিত সরকারের মন্ত্রী এমপি থাকে, হ্যাঁ কি করে 10 জন মানুষে বা 20 জন মানুষ এই দেশটা চালায়, তার পক্ষে এটা সম্ভব না। নির্বাচিত সরকার আসলে তাহলে সব জায়গায় তারা পদক্ষেপ নিতে পারে। প্রশাসন কথা শোনে না, মনে করেন নির্বাচিত সরকার থাকলে তার একটা চাপ প্রয়োগ করে যে এই আমাগো এই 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 জিনিসটা দেখো, তো সেইটা ভালো হয়।
শেখ হাসিনা মানুষের লুডি গাড়ি গাইছে, লুডি কাটি গাইছে। ডাক্তার ইউনূসে বাংলাদেশে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে তাই সরে যাক, বাংলাদেশের জাতীয়বাদী দল বিএনপি বাংলাদেশ পরিচালনা করুক। বাংলাদেশে 16 বছরে গুম খুন মামলা হামলা দিয়ে মানুষের হরানি আছিল। বাংলাদেশে আমলিক মানুষের চিন্তা বান্তা ইয়ে করছে, টেন্ডারবাজি চাঁদাবাজি করছে বাংলাদেশে। বাংলাদেশে আমরা এটা চাই না, সুন্দরভাবে নির্বাচন হোক, সুন্দরভাবে মানুষে যেন গ্রহণযোগ্য ভোট যে পাক, শেখ হাসিনা খালেদা জিয়া হোক, জামাতে এক যে এক ভোট বাংলাদেশে সুন্দর নির্বাচন হোক। আর বাংলাদেশে অটো, এই অটো চালাই আমরা 600 টাকা 1200 টাকা পুলিশে অনর 1000 লাগে। মানুষের কইছে হরানি করবো না, মানুষের কোনো অত্যাচার করবো না, মানুষের হচ্ছে কোনো ইয়ে করতো না। বাংলাদেশে শুধু এখনো অত্যাচার চলে।
আগেই ভালো ছিলাম, কিন্তু আগে তো মনে করেন আমরা আগেই ভালো ছিলাম। এই যে শেখ হাসিনা কিন্তু মনে করেন দেশে যাই করছে ভালো করছে, যে উন্নত করছে, কম উন্নত করছে, হ্যাঁ উন্নত করছে। আর একটা ভুলের লেগে তো দেশ ছাড়ছে। হ্যাঁ যদি ওই দাবি মানতো ছাড়তো, তাহলে তারা দেশ ছাড়তো হইতো না, দেশই থাকতো। তাহলে দেশ ছাড়ছে আর ভুলের লেগে, এর লেগে হ্যাঁ খেসারত দিতেছে।
আপনি ডাক্তার ইউনূসকে কি বলতে চাচ্ছেন যে আপনার কি চাওয়া পাওয়া আছে?
হ্যাঁ থেকে চাওয়া বা একটাই যে দেশটা নির্বাচন হোক, শান্ত নির্বাচন চলবো। আর যে জায়গাতে যে আপনি রাস্তাঘাটে ওপেনে মনে করেন যে খুন খারাপই হয়, এটির অ্যাকশন হ্যাঁ হইতেছে না।
আগে সরকারই ভালো ছিল, আমরা কেউ চাই না, আমরা আগে সরকার চাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে
না, হাসিনারা চাই। হ্যাঁ, হাসিনারা চাই।
হাসিনার আমলে কি ভালো হয়েছিল? আপনি
হ্যাঁ, ভালোই আছিল, মেট্রোল দিছে, গাড়ি দিছে, সব দিছে, রাস্তা দিছে, ওভার ফ্লাই দিছে। এমন কোনো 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 সরকার এরকম পারবে না ইয়া, কোনো সরকার এরকম পারবে না ইয়া। দেখেন, দেখাই দেন পারলে। আমরা চাই শেখ হাসিনার, আমরা চাই শেখ হাসিনার, আমরা চাই আগে সরকার আগে চাও, আগে করুক, আগে সরকার হোক, আগে সরকার রাস্তাঘাট আবার ভালো করুক।
গত এক বছরে ডাক্তার ইউনূস কি সফল হয়েছে না ব্যর্থ হয়েছে?
ব্যর্থ হয়েছে।
কি কারণে ব্যর্থ মনে করছেন?
ব্যর্থ হয়েছে আপনি যে চেয়ারে বসে হ্যাঁ এরকম করে। বাংলাদেশের যে সরকারই আসে, বর্তমানে শেখ হাসিনা যে সরকার ছিল সে উন্নয়ন করছে, অনেক উন্নয়ন করছে, কিন্তু তার দলীয় লোকেরা দুর্নীতি করে সে গদি ছাড়তে হয়েছে। হ্যাঁ, দুর্নীতি যদি হয়ে থাকে তবে দেশটা অনেক সুন্দরভাবে চলছে।
যে ডাক্তার ইউনূস কি সফল হয়েছে না ব্যর্থ হয়েছে?
উনি একেবারেই ব্যর্থ। উনি একজন ভালো লোক, উনি সম্মানী ব্যক্তি, ওনাকে বিশ্বের সর্ব জায়গায় নাম আছে, কিন্তু এখন ওনার যারা চেলাবেলা আছে, দলবল আছে, এখন এরা ভালো পরিচালনা করতে পারে না। এখন state of country is not well, দেশের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এখন 18 কোটি জনগণ, এখন 12 কোটি জনগণ বুঝতে পারতেছে যে দেশের পরিস্থিতি কি। দেশের ভিতর কোনো আইন শৃঙ্খলা নাই, শান্তি নাই, গরিব মানুষের কর্ম নাই। আমার মতন গরিব এখন রাস্তা দাঁড়াইয়া একবেলা ঠিক মতন খাইতে পারি না। তার কারণটা কি? দেশ এখন পরিচালনা করার মতন ব্যর্থ। এত রাজনৈতিক দল ছিল না, আর এত রাজনৈতিক দল থাকলে এই দেশ আর কোনোদিন ভালো চলবে না।
ডাক্তার ইউনূস যদি এক কথায় বলেন যে ব্যর্থ হয়েছে না সফল হয়েছে?
আমি ব্যর্থ দেখতে পাচ্ছি না আর সফলও দেখতে পাচ্ছি না তার মাঝে।
ডাক্তার ইউনূস ক্ষমতায় আছে, তো উনি কি সফল হয়েছেন না ব্যর্থ হয়েছে?
উনি সফল, উনি 100% সফল এবং আমরা সামনের দিকে চাই যে যাতে ইসলামী সরকার আসুক।
সন্ত্রাস চাঁদামুক্ত দেখেন না কীভাবে চলতেছে, উনি 100% সফল। দেশ পরিচালনা নির্বাচনের মাধ্যমে যারা আসবে তারা তো অবশ্যই দেশ ভালোভাবে পরিচালনা করবে। তবে আমার পক্ষ থেকে বক্তব্য হলো এটা ইসলামী সরকার আসুক, সব দল একমাত্র ইসলামী সরকার আসলে সন্ত্রাস এবং চাঁদাবাজি এগুলো থাকবে না।
আমরা চাচ্ছি একটা ইসলামী দল আসুক। আর বর্তমান ডক্টর ইউনূস যে ক্ষমতা আছে, উনি আমাদের বাংলাদেশের একটা গর্ব। একা কিন্তু কিছু করা যায় না, আমাদের গর্ব, আমাদের বাংলাদেশের প্রতিটি নাগরিকের গর্ব। আওয়ামী লীগ তো একটা সন্ত্রাস দল ছিল। আমাদের দেশে যেভাবে হত্যা, গুম, খুন, কোনো বিচার ছিল না আওয়ামী লীগের আমলে, যেভাবে ইচ্ছে এভাবে, তার থেকে অনেক বেশি হচ্ছে কিন্তু আরও বিএনপি বর্তমানে কারা করতেছে? সম্পূর্ণ যুব দল। আমিও তো বিএনপি করি, কিন্তু বাট আমি বিএনপিকে ভোট দেবো না, আমি জামাত ইসলামকে ভোট দেবো।
কিন্তু বর্তমান।
কিন্তু আমি বিএনপিতে ভোট দেবো না, বিএনপি তো সব সন্ত্রাস এবং যত খুন খারাপি, যত মাদক ব্যবসা, যত দর্শনের মানে ইয়ে আছে হোটেলের দেহ ব্যবসা, সব বিএনপির পোলাপান করে। এবং আমি মাননীয় তারেক সাহেবকে বলতেছি, ওনার দল আগে ঠিক করো, ওনাকে মানতেছে না, বিএনপিকে মানতেছে না।
তো প্রিয় দর্শক, আজকের জনভাবনায় আপনারা দেখতে পারলেন সাধারণ মানুষের কথাগুলো। আজকের প্রশ্ন ছিল যে গত এক বছরে ডক্টর ইউনূস কি সফল হয়েছেন না ব্যর্থ হয়েছেন? তো জনসাধারণের অনেকের কথাই যে ডক্টর ইউনূসের নিজের সদিচ্ছা থাকলেও প্রশাসন বা অন্যান্য ক্ষেত্রে সে ব্যর্থ হয়েছে, তার জন্য তারা বিচ্ছিন্ন কিছু ঘটনা উল্লেখ করেছেন, ব্যবসায়ী হত্যাকাণ্ডটা সেটা উল্লেখ করছেন তারা। আবার অনেকে মনে করতেছেন গত যে সরকার ছিল শেখ হাসিনা, তিনিই অনেক ক্ষেত্রে ভালো ছিল, কারণ সেই সময়টাতে তাদের জীবনযাত্রার মান খুব ভালো ছিল। কিন্তু আবার কিছু কিছু মানুষ এখন বলছে যে ডক্টর ইউনূস যেহেতু ব্যর্থ, তো একজন নির্বাচিত সরকার এই মুহূর্তে বেশি দরকার বাংলাদেশ পরিচালনা করার জন্য। তো আজকের এই জনভাবনায় সংযুক্তর সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের দেশে কোন কোন ঘটনা ঘটছে বা আপনারা কি বুঝতে পারছেন যে ডক্টর ইউনূস কি ব্যর্থ হয়েছেন না সফল হয়েছেন আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে।